আয় হায় রে, মাথাটা নষ্ট। স্যারে কামটা হলো কি এই হুন, কাল আমি তো বন্ধু রচনা শিখাইছি, অন স্যারে কইতাছে বাহের রচনা কইতাম, মানে কেমবে কি হল বুঝতাছি না, মাথাটা নষ্ট।
আরে ভাই, বন্ধুর জায়গাত খালি বাপ লাগাই দিবা তাইলি তো।
সবাই এসে ছাত্র, হ্যাঁ বসো। এই যে তোমার নাম ডাকতাছি, সবাই উপস্থিত দিও জোরে। সাজিদ
জোরে।
এই এই জোরে কি? হ্যাঁ এলাতে যার নাম ডাকবো হ্যাঁ খালি কবে আসতে। মাহফুজ আসতে। হেই হেই, তোরা কি আসতে বস? হ্যাঁ তোরা প্রত্যেকটা দিন হাজিরা খাতার মাঝে বেজাল, তোর নামই ডাকতাম না বেটা। এই ফাত, কালে রচনা শিখাই দিছি, এই রচনা শিখাইছস?
হ্যাঁ, কি রচনা?
বাহের রচনা ক।
আচ্ছা কইতাছি। আয় হায় রে, মাথাটা নষ্ট। স্যারে কামটা হলো কি এই হুন, কাল আমি তো বন্ধু রচনা শিখাইছি, অন স্যারে কইতাছে বাহের রচনা কইতাম, মানে কেমবে কি হল বুঝতাছি না, মাথাটা নষ্ট।
আরে ভাই, বন্ধুর জায়গাত খালি বাপ লাগাই দিবা তাইলি তো।
ও আচ্ছা, তোমার কই দি পারি নাকি?
বুঝো না।
এই ফাত কও, হ্যাঁ এত দেরি কিসের? হ্যাঁ দুইজনে কি আলাপ শুরু করছো? কও।
আসলে আমি এই বাপ রচনাটা একদম মুখাস্ত করাইছি, তো ভূমিকাতে শুরু করি। বাপ ছাড়া জীবন অচল, বাপের লগে আমার বন্ধুর মতো আচরণ, বাপ ছাড়া এলাকাতে চলাফেরা করা যায় না, এফি এফি গেলে বাপ ছাড়া আমার কেউ নাই। যে মাঠে আমরা যাই, এগারো দুগুণে বাইশ, বাইশটা আমার বাপ, ওদের সাথে আমি খেলাধুলা করি। বাপ হচ্ছে আমার বন্ধুর মতন। আসলে কোনো দিকে যদি যাইও ঘোরাফেরা, তাহলে বাপ ছাড়া আমি যাই না। বাপ হচ্ছে আমার বন্ধুর মতন। যে এখানে এই তিনটা বাপ আছে, যেমন এই যে মাহফুজ বাপ, সাজিদ বাপ, রাতুল বাপ। আসলে এই যে এখনো আমি বসে রয়েছি আমাদের বাপদের সাথে, আমার বাপদের সাথে। আসলে ওদেরকে ছাড়া, বাপদের সাথে ছাড়া আমার জমেই না, যেদিকেই যাই আমার বাপ লাগবে, একদম মাস্ট।
হাই হাই, তুই এই রচনা কইতে শিখছস? হ্যাঁ এই রচনা তুই কইতে শিখছস? হাই হাই রে, তুই তো একার স্কুলের নাম উজ্জ্বল করে লাইছস, তুই তো একটু পরে আমারও বাপ ডাকা শুরু করবি। হাই হাই রে, কি হরছস? তোর মতন ছাত্র, তোর মতন ছাত্র Bangladesh এ একটা থাকলেই চলবে।
স্যার আপনি একদম ঠিক কইছেন, আপনিও তো আমার বন্ধুর মতো, আপনিও তো আমার বাপ। এই আমি কি ফেস লাগাই দিলাম নাকি?
এই উঠ উঠ উঠ, কি কইলি এটা? তুই একার ভবিষ্যৎ উজ্জ্বল করে লাইছস সাঙ্গ।
মেলা উজ্জ্বল করছি আজকে আমি রচনা পুরাটা কই।
আঙ্গ স্কুলের আল্লাহ, এটা কি কইছে? হ্যাঁ আমার তো এই স্কুল তো অক্ষরই ফলাইতে হইব। এই নে তো খাতা, আমি গেলাম।